আজকে জানেন যে আজকে আমাদের যেটা বলছি উদ্বোধনী অনুষ্ঠান সেটা আজকে সকালে সেই অনুষ্ঠানটাতে প্রধান উপদেষ্টা প্রধান অতিথি হিসেবে ছিলেন আপনারা এটাও দেখেছেন তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও মানে যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ইউজুয়াল প্রোগ্রামের টার্ন আউট রেট থাকে ফাইভ পার্সেন্ট কেসে কিন্তু আজকে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এত বেশি মানুষ এসে উপস্থিত হয়েছেন অলমোস্ট যাদেরকে দেওয়া হয়েছিল সবাই চলে এসেছেন তো আমরা সবাইকে এক গিয়ে করতে পারিনি একটা ওভার রুম ছিল ছিল যেখানে লাইভ স্ক্রিন দেওয়া ওখানে আমাদের কিছু গেস্টকে জায়গা দিতে হয়েছে আমি এটাকে আবার একটু পজিটিভলিও দেখি যে আমাদের এই পুরো প্রোগ্রামটার ব্যাপারে প্রচন্ড আগ্রহ অনেকের আগ্রহ ছিল অনেকে আমি দেখেছি আমার আজকে রাস্তায় দেখা হয়েছে ইন্টারকন্টিনেন্টালের মাঝখানে রিসেপশন এরিয়াতে বিভিন্ন জায়গায় অনেক নতুন উদ্যোক্তা ওনারা আনফর্চুনেটলি টিকিট পাননি কিন্তু ওনারা তারপরেও এসেছেন রেজিস্ট্রেশন করতে পারেনি এসেছেন জাস্ট যদি কিছু ইনভেস্টারের সাথে পরিচয় হয় দেখা হয় এগুলো করার জন্য সো সব মিলিয়ে আমার মনে হয় যে সকালের প্রোগ্রামটার অনেক স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সবার মধ্য থেকে আমি ইনফ্যাক্ট আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে বা আপনাদের মনে হয় যে এটা ভালো হয়েছে এটা ভালো হয় না আমি আমি অ্যাকচুয়ালি কিন্তু খেয়ে দেয় আর আজকে আমাদের সারাদিনের যেই শেডিউল সেটা আমি একটু জাস্ট কুইকলি রান ডাউন করি ওটার পরে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের যে নতুন উদ্যোক্তারা আছেন তাদের সাথে একটা ইউ entrepreneurship এক্সিবিশন ছিল যে UNDP এবং গ্রামীণ ফোন চ্যালেঞ্জ সময় কাটিয়েছেন কিছু উদ্যোক্তাদের কাছে থেকে তারা কি বিজনেস করছে সেগুলো শুনেছেন যেখানে একটু ছোট করে বক্তৃতা দিয়েছেন আর তারপরে উনি চলে যাওয়ার পরে আমরা অনেকগুলো আজকে বাইলাটারাল মিটিং দেখেছি তো আমাদের বেশ কিছু উপদেষ্টা আজকে সারা দিন এখানেই ছিলেন আমাদের কমার্স एडवाйസർ যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এরকম বেশ কিছু সিনিয়র অফিসার এনবিআর এর চেয়ারম্যান এরকম অনেকেই আজকে সারা দিন এখানে ছিলেন ওনাদের সাথে ইনভেস্টারদের আমরা বেশ কিছু মিটিং সেট আপ করেছিলাম ইনভেস্টররা লাস্ট দু সপ্তাহ ধরে অনেক মিটিং রিকোয়েস্ট করেছিল তাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট স্লট দিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন মিনিস্ট্রির লোকজনও ছিলেন মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট থেকে ছিলেন এনার্জি থেকে ছিলেন যেগুলো কী মিনিস্ট্রি সেই মিনিস্ট্রিগুলো থেকে ছিলেন সেই মিনিস্ট্রির সাথেও আমরা তাদেরকে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম তো সারাদিন তারা বিভিন্ন মিটিং টিটিং করেছেন এবং তাদেরকে আমরা যে থ্রি সিক্সটি ভিউটা দেওয়ার চেষ্টা করেছি সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য এই মিটিংগুলো সেট করার জন্য আমাদের আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওখানে আমাদের প্যারালালি বেশ কিছু প্রোগ্রাম চলেছে সো প্রধান উপদেষ্টা ফেরত যাওয়ার পরে ওনার সাথে আমাদের ইউকে যে ট্রেড টিমটা এসেছিল তাদের সাথে মিটিং ছিল এরপরে জারার বা ইন্ডিটেক্সের যে সিও ছিলেন তো জারার ফুল ম্যানেজমেন্ট টিম ইনফ্যাক্ট ইন্ডিটেক্সের ফুল ম্যানেজমেন্ট টিম এখন বাংলাদেশে তো ওনারা গিয়েছিলেন দেখা করতে আর তারপরে হোলসিমের যে এশিয়ার হেড এসেছেন উনি গিয়েছিলেন দেখা করতে এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা ডিপি ওয়াল্ডের সাথে একটা প্রোগ্রাম শেষ করলাম ডিপি ওয়াল্ডের যে চেয়ারম্যান উনি আসলে খুবই ভিআইপি ইনফ্যাক্ট ইউএই উনি একজন বড় ভিআইপি ভেরি ক্লোজ টু দ্য রয়্যাল ফ্যামিলি উনি এসেছেন আমাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে ইনভেস্টমেন্ট সামিট অ্যাটেন্ড করতে উনি একটা ছোট্ট প্রোগ্রাম করলেন অবশ্য আমাদের পুরাই ফুল ছিল আমরা সবাই পারিনি দুই তিন পরে আমাদের এক দরজা বন্ধ করে দিতে হয়েছে সো ডিপি ওয়াল্ডের সাথে আমরা আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব আপ জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএতে যেটা ইউএ ইকোনমির প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করে সেই সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের মাতার বাড়ি ডিপসি পোর্টের কাছাকাছি সেখান থেকে এটাই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল উনি এখান থেকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এই ফল আলাপ আলোচনা করবেন আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউএই যাবে বুঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কিভাবে অপারেট করে অপারেশনাল জিনিসটা কিভাবে কাজ করে এবং থেকে ইকোনমিক বেনিফিটটা আমরা কিভাবে পেতে পারি তার আগের মিটিংগুলো নিয়ে যদি একটু কথা বলি আজকে ইন্ডিটেক্সের যে সিও ছিলেন উনি বলেছেন ওনার আমি যদি সামারাইজ করি উনি বলেছেন যে উনি লাস্ট জীবনের প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন এবং ওনাদের অনেকগুলা বেশ বড় বড় ব্র্যান্ড আছে সবাই যারার কথা বলে বা এর সাথে মাসিমো দুটি কিছু ব্র্যান্ডের ওনারা ব্র্যান্ড ওনার তো ওনার ভিউ হচ্ছে যে বাংলাদেশে না আসলে আসলে ওনার বাংলাদেশ সম্বন্ধে এই আইডিয়াটা কখনোই তৈরি হতো না এবং ইন্ডিটেক্সের গল্পটা আসলে বাংলাদেশের গল্পের মতো কারণ ওনারা বাংলাদেশে শুধু কিন্তু ব্যবসা আসছেন ওনারা গতকালকে এশিয়ান ইউনিভার্সিটি অফ ওমেন ওখানে ওনারা জন ফিমেল ওয়ার্কারের জন্য সো ওনারা জেনুয়ালি ফিল করেন যে ওনারা বাংলাদেশের আইডেন্টিটি পার্ট এবং ওনারা চেষ্টা করবেন যে বাংলাদেশের সাথে রিলেশনশিপটা আরো ডিপেন্ড করতে তা আমরা জিজ্ঞেস করছি যে আর কি করতে পারি আমরা ওনাদেরকে আরো বেশি করে বাংলাদেশ থেকে সাপ্লাই নেওয়ার জন্য এইসব ব্যাপারে আমাদের কিছু কথাবার্তা হয়েছে ইউকে এর যে ওনারাও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলেছেন আপনারা দেখেছেন যে ওনাদের যে ব্যারানিস রোজি উইন্টারটন উনি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রেখেছিলেন তো সেই বক্তৃতার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে ওনাদের একটা হোল হার্টেড সাপোর্ট ফর ইন্টার গভর্নমেন্ট এবং বাংলাদেশের যে টোয়েন্টি থার্টি ফাইভ এর কথা আমরা আজকে

এটা দেওয়া শুরু করলাম আমরা চেষ্টা করবো এটা প্রতি বছর কন্টিনিউ করার জন্য তা আমাদের যে ফ্যাব্রিক লাগবে যারা ইনোভেশনে পেয়েছেন লোকাল ইনভেস্টেড স্কোয়ার স্কয়ার ফ্রাম সিটিগল ইএসজি এর জন্য পেয়েছেন ওয়ালসন এবং বিদেশি ইনভেস্টর ফরেন ইনভেস্টর ক্যাটাগরিতে পেয়েছেন বিকাশ এটা নিয়ে বাংলাদেশি কোম্পানি তাহলে ফরেন ইনভেস্টর ক্যাটাগরিতে কেন পেলেন তাদেরকে আমাদের ফরেন ইনভেস্টর ক্যাটাগরি যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা হচ্ছে যে মেজরিটি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয় ফিফটি পার্সেন্টের বেশি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয় তাদেরকে আমরা একটা ফরেন ইনভেস্টার কোম্পানি বলছি তো বিকাশের ক্ষেত্রে সেটাই হয়েছে বিকাশের কিন্তু বড় বড় ইনভেস্টাররা হচ্ছে আইএফসি গেটস ফাউন্ডিং অ্যান্ড ফাইনান্সিয়ালস তারা মিলে আসলে মোর দেন ফিফটি পার্সেন্ট অফ বিকাশের অনারশিপ তো আর ফাইনালি আমরা আজকে কিহাক সংকে বাংলাদেশে অনারি সিটিজেনশিপ আপনারা দেখেছেন যে ওনার জন্য এটা খুবই একটা ইমোশনাল মোমেন্ট ছিল যারা ভিডিওটা দেখেছেন যারা করেছেন তার জন্য ইমোশনাল মোমেন্ট ছিল সো এরকম আমাদের আসলে এরকম অ্যাম্বাসেডার দরকার উনি এখন যখন কোরিয়া যাবেন উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে বাংলাদেশকে দেখবেন ডিফারেন্ট ভাবে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করবেন কারণ এখন নিজে বাংলাদেশের পাঠ উনি সবসময় করে আসছেন পঁয়তাল্লিশ বছর ধরে বাট এখন এই ছিল আমাদের সারাদিনের প্রোগ্রাম আমাদের একটা ব্রেকআউট সেবল এনার্জির করেছেন আমাদের এনার্জি অ্যাডভাইজার ছিলেন আরো বড় বক্তারা ছিলেন আজকে সারাদিন এগেন আমি আবারও আমাদের

বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার তার যে ওভারঅল লাইফস্টাইল তার টেস্ট তার কালচার এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টারদের সামনে তুলে ধরতে হবে তো সেটা নিয়ে আজকে সন্ধ্যায় একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম হচ্ছে আমাদের ইনভেস্টারদের জন্য সেটা সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে সেই কারণে আমাদেরকে আপনাকে আপনাদেরকে এখন একটু হাই লেভেল আইডিয়া দিয়ে রাখি আমরা প্রোগ্রামটা পরে আপনাদেরকে শেয়ার করবো ফুল প্রোগ্রামটা এই প্রোগ্রামটাতে আমরা বাংলাদেশ টু আ ডিফারেন্ট লেন্স এরকম একটা কনভারসেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝি যে ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি আমি সেটারও একটু প্রিলুট দিই আমরা বাংলাদেশ টু অ্যান আই অফ আ ফটোগ্রাফার বলে একটা সেকশন আছে সেখানে আমাদের শহীদুল আলম ভাই ড্রিক গ্যালারির উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কীরকম এরপরে আমাদের যে আর্কিটেক্ট আছে মেরিনা আপা মেরিনা তাবাসুম উনি একটা ডেলিবারেশন করবেন যে একটা তোমরা আইজ অফ এন আর্কিটেক্ট বাংলাদেশ আসলে দেখতে কিরকম আমরা আমাদের ফুটবলার এখন তো ফেমাস ফুটবলার আছে ভিডিও ওনার পয়েন্ট অফ ভিউ অ্যাজ এ মানে ফ্রম এ ফুটবলার্স পয়েন্ট অফ ভিউ বাংলাদেশ আসলে দেখতে কিরকম আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিম্ফানি যারা ইমন চৌধুরীর যে টিমটা ওনাদেরকে একটা ক্লাসিক বাংলাদেশি যে একদম হার্ড কোর মিউজিক সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন এই মিউজিক্যাল জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন পনেরো বিশ মিনিটের জন্য ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে সেটা হচ্ছে বাংলাদেশি জামদানি বাংলাদেশের রিক্সা বাংলাদেশের যেই ট্রেডিশনগুলো সেইগুলোকে আপহল করার জন্য সেইগুলাকে শোকেস করার জন্য আমরা একটা ফ্যাশন শোর অর্গানাইজ করেছি মিউজিকের সাথে সাথে সো দ্যাটস জেনারেলি প্রোগ্রাম আপনারা যেটা হয়তো সামনে পেয়ে যাবেন বাট এম রিয়েলি এক্সাইটেড বা ইট আমার ধারণা যে এই প্রোগ্রামটা শেষে একজন বিদেশি ইনভেস্টার যিনি প্রথমবারের মতো আজকে ইনফ্যাক্ট আমি যাদের সাথে কথা বলেছি অনেক বড় বড় ইনভেস্টার আজকে আমাকে বলেছেন যে ওনারা আগে কখনো বাংলাদেশে আসেনি এই প্রথমবার আসলেন তো তাদের জন্য আসলে বাংলাদেশের এই ফুল থ্রি সিক্সটি ভিউটা খুব দরকার নট অনলি দ্য বিজনেস এনভায়রনমেন্ট বাট হাউ দ্য পিপল আর সো ওইটাকে আমরা আজকে দিন শেষে আমরা আমাদের গোল হচ্ছে যে ওই জায়গাটায় পৌঁছানো যে ওনারা যখন এই দেশ থেকে ফেরত যাবেন বাংলাদেশ থেকে ফিরে যাবেন তখন ওনাদের বন্ধু বান্ধব ওনাদের কলিগ এদের কাছে যখন ওনারা বাংলাদেশের গল্পটা বলবেন যে এক্সপিরিয়েন্স ছিল ওনারা ফুল পিকচার দিতে পারেন এবং আমাদের হয়ে ওনারা অ্যাম্বাসডার হিসাবে কাজ করবেন

তাদের সাথে যারা কাজ করে আমাদের যেই ওয়ার্কার্স আজকে নাসিম মনসুর ভাইয়ের প্রেজেন্টেশন যারা দেখেছেন তারা দেখেছেন যে আমাদের ইকোনমিটাকে যে আমাদের ইকোনমির যে চাকাটা সেই চাকাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্ত্রপ্রেনা শুধু একাতার করেন না সাথে আমাদের তাদের ওয়ার্ক ফোর্স যেটা আছে আমাদের শ্রমিকরা করে তো আমাদের লেবার যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ড থেকে অনেক লো অনেক নিচে সেটাকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে তো আমরা এখন আয়ালোর সাথে এমইউটা সাইন করেছি এইটা কনফার্ম করার জন্য যে আমরা ভবিষ্যতে এফডিআই অ্যাট্রাক্ট করতে চেষ্টা করবো বাট আমাদের লেবার রাইটসকে কম্প্রোমাইজ না করে এবং আরেকটা সত্যি কথা হচ্ছে যে পৃথিবীর যেদিকে যাচ্ছে তাদের লেবার রাইটসকে যদি আমরা কম্প্রোমাইজ করতে থাকি একসময় আসলে বাংলাদেশ থেকে কোনো প্রোডাক্ট নেবে না বাংলাদেশের ওই লেবার স্ট্যান্ডার্ডটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া উইল বিকাম মিনিমাম রিকোয়ারমেন্ট ফর অফ ক্লায়েন্টস সো আমাদেরকে ওইটাকে ম্যানেজ করতেই হবে আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমই ও সাইন করেছি আজকে সেটা হচ্ছে হান্ডার গ্রুপের সাথে একটা চাইনিজ টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস ম্যানুফ্যাকচারার তারপরে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট কমিট করার কথা বলছে তো তাদেরকে আমরা এবং সেই ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে ফলো শুরু করে আগামী এক থেকে দুই বছরের মধ্যে তাহলে প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে তো তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় জমি অ্যালোকেট করার চেষ্টা করছি কারণ তারা একদম এন্ড একটা সলিউশন নিয়ে আসছে একদম থেকে শুরু করে অল দ্য ওয়ে ডাউন টু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং সো হান্ডার গ্রুপের সাথে আজকে আমরা যে সাইন করলাম সেটা ইসেন্সিয়ালি আমাদেরকে এনশোর করলো যে দেড়শো মিলিয়ন ডলার একটা ইকুইটি ইনভেস্টমেন্ট হবে তার চেয়েও বড় কথা যে পনেরো হাজার লোকের আশা করছি আগামী এক থেকে দুই বছরের মধ্যে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এটার মাধ্যমে

ধন্যবাদ সো আজকে তিনটা পলিটিক্যাল পার্টিও আপনারা জানেন যে তাদের মিটিং রুমে তারা ছিলেন ইনফ্যাক্ট কালকেও সম্ভবত থাকবেন ওনাদের সাথে অনেক ইনভেস্টার মিটিং করতে চেয়েছেন সো প্রথমত এনসিপি জামাত এবং বিএনপি সবাইকে অনেক ধন্যবাদ ওনারা যে কষ্ট করে একটা টিম পাঠিয়েছেন সবাই টিম পাঠিয়েছেন ইনফ্যাক্ট অনেকে ক্রিয়েটিভলি তাদের নিজেদের প্রসার করেছেন তাদের নিজেদের তাদের ভিউ কি ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ব্যাপারে ওরকম পেপার্স করেছেন গিফট রেডি করেছেন ইনভেস্টের জন্য সো সব ব্যাপারে সব সবগুলো ক্ষেত্রেই আমি বলবো যে ওনারা আসলে খুবই ফোথকামিং ছিলেন আমাদের সাথে আমরা একসাথে কাজ করেছি কোনো জিনিসটা নিয়ে পলিসি কন্টিনিউটি হবে কি না এটার এটার রাইট আনসার বা এক্সাম্পল হচ্ছে আজকে আমরা তো ইনভেস্টমেন্ট কনফারেন্স করছি কিন্তু ওনাদেরকে বাদ দিয়ে করছি না আপনারা আমি জানি না আপনারা আগে কোনো ইনভেস্টমেন্ট কনফারেন্সে এরকম অ্যাটেন্ড করেছেন কিনা যেখানে পলিটিক্যাল পার্টিগুলোকে আলাদা আলাদা মিটিং করার সুযোগ দেওয়া হয়েছে প্রত্যেককে ইন্ডিপেন্ডেন্টলি তাদের ভিউগুলোকে শেয়ার করতে পেরেছি ইনভেস্টরদের কাছ থেকে আমি সেই ইনভেস্টার ইনভেস্টাররা তাদেরকে একই প্রশ্নটাই করেছেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে সরকার যে রিফর্মগুলো করার কথা বলছে এখন সেই রিফর্মগুলো আমরা আপনারা কন্টিনিউ করবেন কিনা তো আপনারা ইনভেস্টারদেরকে জিজ্ঞেস করে দেখতে পারবেন ওনারা এটাতে হ্যাঁ বলেছে না বলেছে বাট আমার আমার জেনারেল ধারণা এবং আমরা এটা আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়মেন্ট জেনারেশন জব ক্রিয়েশন এটা আসলে সবার কমন ম্যান্ডেট এখানে কোনো পলিটিক্যাল ফ্র্যাকশান থাকার কোনো কারণ নেই হতে পারে যে কনস্টিটিউশনের ক্ষেত্রে ডিফারেন্ট মতামত থাকতে পারে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশন কমিশন এইসব ব্যাপারে যে রেকমেন্ডেশন আছে সেখানে ডিফারেন্ট মতামত থাকতে পারে বাট ইনভেস্টমেন্ট ক্লাইমেট ইম্প্রুভ করার ব্যাপারে আসলে ডিফারেন্ট মতামত থাকার কোনো কারণ নেই বাংলাদেশে ইনভেস্টমেন্ট দরকার সেটা লোকাল থেকে হোক ফরেন থেকে হোক এবং বাংলাদেশে এমপ্লয়মেন্ট জেনারেশন দরকার জব ক্রিয়েশন আমাদের জন্য ইজ দি বিগেস্ট অপরচুনিটি অ্যান্ড চ্যালেঞ্জ সো এটা সবাই খুব ক্লিয়ারলি বুঝেন তো আমার ধারণা যে

আপনি নিউজটা আমাকে এইমাত্র ব্রেক করলেন কারণ এটা আমি জানতাম না আমি তো একটার পর একটা মিটিং মিটিংয়ের মধ্যে আছি সো এই ব্যাপারে আমার একেবারেই ধারণা নেই যে ওনারা কি ডিসিশন নিয়েছেন কেন ডিসিশন নিয়েছেন সো এটা নিয়ে আমি আসলে খুব ডিটেলে কমেন্ট করতে চাই না আমি শিওর যে দেখেন আমাদের তো ভারতের সাথে সম্পর্কটা পুনঃ প্রতিষ্ঠিত হচ্ছে এক সপ্তাহ আগে থেকে সো আমি পার্সোনালি মনে করি যে এখন পুরা ট্রেড স্পেস যেটা এখানে আমেরিকা একটা ডিসিশন নিচ্ছে অনেকেই অনেক ধরনের ফাস্ট ডিসিশন নিচ্ছে আবার আমার ধরনে অনেকগুলা ডিসিশন ওভারচারণ করা হবে সো আমি যেহেতু সব ডিটেইলে আসলে জানি না আসলে আমি কমেন্ট করতে পারছি না আসলে সরি বাট আই শিওর আমাদের টিম আমাদের কমার্স एडवाйเซอร์স প্রবাবলি বেটার প্লেস এই ব্যাপারে কথা বলার জন্য আপনার সাথে সো প্লিজ আস্ক ইন কোশ্চেন थैंक यू আমি জুবির রহমান রিপোর্টার বিজনেস স্ট্যান্ডার্ড এখানে

অভিয়াসলি আমাদের স্ট্রেংথ হচ্ছে লেবার ইন্টেনসিটি রাইট সো লেবার ইন্টেন্সিটি লেবার ইন্টেনসিভ খাতগুলোতেই বিনিয়োগ করতে জেনারেলি আগ্রহী সো আমি এখনও বলবো যে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসে তারা খুবই আগ্রহী তারা বাংলাদেশের কনজিউমার মার্কেট টাচ করার জন্য যেসব সুযোগ আছে সেগুলোতে বেশ আগ্রহী ফার্মাসিটিগুলো তারা আগ্রহ দেখিয়েছে বেশ কিছু একদমই লাইট ইঞ্জিনিয়ারিং টাইপের যেসব জিনিসপত্র এগুলোতে অনেক আগ্রহ দেখিয়েছে ভেরি হাল ফ্রম ই টু পিন ডাউন যে এরকম দুই তিনটা খাতি খুবই মিক্সড গ্রুপ আর আমি আগেও বলেছি যে এই এই ইনভেস্টমেন্ট সামিট ইজ আমাদের প্রথম ইনভেস্টমেন্ট সামিট এই ইনভেস্টমেন্টের সামিটের মূল উদ্দেশ্য কত টাকার ইনভেস্টমেন্ট আসলো এটা এনশিওর করা না সেটা হয়তো আমরা ইনভেস্টমেন্ট সামিট টুতে গিয়ে এই ধরনের একটা গোল নিয়ে নেব এই ইনভেস্টমেন্ট সামিটের আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে যে নেগেটিভ ন্যারেটিভটা এতদিন ধরে হয়ে আসছে সেটাকে আসলে পজিটিভে টার্ন করা এবং যত সম্ভব মানুষকে বাংলাদেশে নিয়ে আসেন আজকে একটু আগে আমি জার্মান টিমের সাথে বসেছিলাম ওনারা তাদের এইটটি নাইনটি পার্সেন্ট প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন তো ওনারা ওনারা সবাই বলেছেন যে আমি জিজ্ঞেস করছিলাম যে আমাদের আর কি করা উচিত মানে আমাদের জার্মান ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনার জন্য আর কি করতে হবে ওনারা বলেছেন যে আরও বেশি জার্মানদেরকে বাংলাদেশে আনতে হবে দ্যাট ইজ দি অনলি থিং উইনিং টু কেটাম সো আমাদেরকে আসলে আরও রেগুলার বেসিসে মেবি আরো ফ্রিকোয়েন্ট বেসিসে এত বড় করে ইনভেস্টমেন্ট সাবমিট করা দরকার নেই কিন্তু আমরা কান্ট্রি টার্গেট করে করে যদি তাদের ডেলিগেশনগুলোকে আনতে পারি তাহলে খুব ভালো হয় আমি জানি না আপনারা শুনেছেন কি যে মিনিস্ট্রি অফ কমার্স থেকে চায়না থেকে আমাদেরকে একটা চিঠি ইস্যু করা হয়েছে গতকাল বা প্রস্তুতি দিয়েছেন কমার্স যে এক সেক্রেটারি ওনাদের উনি আমাকে চিঠিটা লিখেছেন যে উনি আগামী মাসে কমার্স মিনিস্টারকে সহ এবং প্রায় দুইশো চাইনিজ ইনভেস্টারকে নিয়ে বাংলাদেশে আসবেন এবং ওনারা জেনুইনলি এই এরা সবাই ইন্টারেস্টেড ইনভেস্টার ওনারা বাংলাদেশে ইনভেস্ট করতে চান তো ওনাদের জন্য আমরা যাতে একটা প্রোগ্রাম রেডি করি সো দিস ইজ এক্সাক্টলি ওয়ার মিনিট উই নিং টু হ্যাভ

ইন প্রিন্সিপাল মনে করি যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আসলে মিলিটারি সাইডেও কিছু ধরনের অ্যাডভান্সমেন্ট করা দরকার এবং আমাদের যেই অর্ডিনান্স ফ্যাক্টরি আছে তাদের কিন্তু কিছু ইন্ডিজিনাস অলরেডি স্কিলস এটাও আছে তো আমরা কি সেটার উপর ভর করে আমরা ডেফিনেটলি মনে করি যে ঠিক যেই ম্যানুফ্যাকচারিং হাবের গল্পটা আমরা ক্লাসিক কমার্শিয়াল ইন্ডাস্ট্রির জন্য বলছি আর এম জন্য বলছি লেদারের জন্য বলছি সিন কনভারসেশনটা আসলে আপনি মিলিটারি ইকুইপমেন্টের জন্য বলতে পারেন আমাদেরকে ট্যাঙ্ক বানাতে হবে না আমাদেরকে স্পেস চিপ বানানোর স্টার্ট থিংস অ্যাডভান্স রেডিও ট্যাঙ্কের অ্যাক্সেল একদম বেসিক এগুলারও কিন্তু হিউজ ডিমান্ড স্মল বুলেটস মোলামস অনেক কিছু হতে পারে সো আমাদের একটা বড় ইনিশিয়েটিভ এই মুহূর্তে আমরা বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সাথে কাজ করছি নৌবাহিনীর সাথে কাজ করছি যে বাইরে থেকে এরকম ইনভেস্টার খুঁজে বের করা যারা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে আসতে রাজি হবে ওনারা বাংলাদেশে আসবেন ঠিক সেই মডেলে আমরা কাছ থেকে কেনার কমিটমেন্টটা করবো বাট এর পাশাপাশি ওনাদেরকে এক্সপোর্ট করার আমরা সুযোগ দিব সো ওনার রিজিনালি ওনাদের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন এবং আমরা ওদেরকে ঠিক ইকোনমিক জোনের মতো একটা মিলিটারি ইকোনমিক জোনের কনসেপ্টে হয়তো কিছু একটা অফার করার চেষ্টা করবো বাট এইটা ইস আ ইটস আ লং জার্নি একটা আপনি মিলিটারি ইকোনমিক জোন করতে গেলে সেখানে পলিসি ইন্টারভেনশন লাগবে সিকিউরিটি পলিসি বলেন ডিজিটাল ডেটা পলিসি বলেন আইপি রাইটস বলেন অনেক কিছু অনেক অনেক বড় বড় ইস্যু আছে সেগুলোকে সলভ করে আমাদের ওখানে যেতে হবে তো সেটা নিয়ে কাজ শুরু হয়েছে হয়তো একটু সময় লাগবে বাট ডেফিনেটলি সামথিং দ্যাট উইউড লাইক টু Um, follow up on thank you very much